এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা ওই হুমুদির ফোলায়, এই সুমুদির ফোলার গ্যালারিতে দেখেন দর্শকের কোনো অভাব নেই। তোমাকে বাড়ি কই কও?
আমাকে বাড়ি ওই যে ওইটা বাথরুম বাড়ি।
ড্যাডির নাম কি?
ড্যাডি ডাবা মুন্ডু।
আমার মঞ্জু।
দামা মঞ্জু। তোমার মাম্মির নাম কি?
আবা মুন্ডু।
আবাল মঞ্জু।
আমার মঞ্জুর মার নাম বলে আমার।
ফলাইছ আলাও নাই, ভবিষ্যতে আলাইবা?
না। হ্যাঁ।
মাই দেন এক গোপাল। এই যে হুমুদির ফলা দাও, এই যে কেচ্চা মেচ্চা ধইরা হইরা আবার যায় ভাত খাইবে ইয়াতে। চিন্তা করি আদি যুগের মহামানব, এই যে দেখতেছেন আদি যুগের মানুষ, আদিকালের একবার ওই যে কি বানর জানি এটা, হনুমান হনুমান। দর্শক মন্ডলী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকা ওই হুমুদির ফোলায়, এই সুমুদির ফোলার গ্যালারিতে দেখেন দর্শকের কোনো অভাব নেই। সর্বপ্রথম একে একে সবার পরিচয় নিউ এই হুমুদির ফোলাতে নেই। এখন কারা, এখন কারা হুমুদির ফোলা ক?
আইজল স্যার, আইজল স্যার।
হ্যাঁ, আইজল স্যার না মইজল স্যার কোনটা? আচ্ছা, তোমাকে বাড়ি কই কও?
আমাকে বাড়ি ওই যে ওইটা বাথরুম বাড়ি।
মাজন বাড়ি ওই যে ভুইয়া বাড়ি না?
হ্যাঁ।
তোমার ড্যাডির নাম কি?
বলে দামা মঞ্জু,
ড্যাডির নাম কি?
ড্যাডি ডাবা মুন্ডু।
দামা মঞ্জু।
দামা মঞ্জু। তোমার মাম্মির নাম কি?
আবা মুন্ডু।
আবাল মঞ্জু।
আমার মঞ্জুর মার নাম বলে আমার মঞ্জু।
আল্লাহ, তোমার বাড়িতে কি কোনো কালা ভাড়া আছে?
না।
তলা ভাড়া আছে?
বাপ আছে, বাপ আছে।
হ্যাঁ, পাড়ার বাপ আছে। ও আচ্ছা, তাহলে পাইলাম। তুমি এখানে আইলে কি জন্যে?
মাছ আছে।
মাছটা ধরে কে? কে ধরে মাছ? ধরে কে? কয় না, আবার কথা কয় না, চুপ করে থাকলে কি হইব? তুমি কি কেউ রূপে সোফা লাইছ? আলাও নাই, ভবিষ্যতে আলাইবা?
না। হ্যাঁ।
দর্শক মন্ডলী, আমরা এখানে দেখতে পাচ্ছি একজনে একবারে ঘেমে যাচ্ছে, খুবই একবার উদাম উদাম হয়ে বসছে। ও মা, দেন কত দর্শকের অভাব নাই। ওই যে ওই যে ইয়া গোপাল বারে আমাদের আসছে গোপাল, যাচ্ছে গোপাল, আসছে গোপাল, ফলাইছে গোপাল, গোপাল ভাঁড়, এই গোপাল ভাঁড়। এই যে হুমুদির ফলাই দাও, এই যে কেচ্চা মেচ্চা ধইরা হইরা আবার যায় ভাত খাইবে ইয়াতে। চিন্তা করছো?
এই লায়া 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 লালার ওলা গোলাই নি বসি মিশি লাইট দিয়ে
লায়া। হ্যাঁ, এই আদি যুগের মহামানব, এই যে দেখতেছেন আদি যুগের মানুষ, আদিকালের একবার ওই যে কি বানর জানি এটা, হনুমান, হনুমান।
দর্শক মণ্ডলী, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।